আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mahbir Ahmed Maheen, পড়াশোনা করছি বুয়েটে। আজকে হচ্ছে আমরা ড্রিফট ভেলোসিটি নিয়ে একটু বোঝার ট্রাই করবো যে ড্রিফট ভেলোসিটি অ্যাকচুয়ালি কি। তোমরা হয়তো ইলেকট্রনের বেগ ব্যাপারটা শুনে থাকো, তোমরা কেমিস্ট্রি পড়ো অথবা ফিজিক্স পড়ো, দুই জায়গায় ইলেকট্রনের বেগটা নিয়ে খুব বেশি পরিমাণ ডিসকাশন আছে। এবং ইলেকট্রনের বেগ নর্মালি কি হয়, 10 to the power 6, 10 to the power 7 এইরকম রেঞ্জে আসে। বাট আমরা যখন ড্রিফট ভেলোসিটি চিন্তা করি, এটাও ভাই ইলেকট্রনের ভেলোসিটি, রাইট? বাট এটা কিন্তু এত বেশি ভ্যালুতে আসে না, এটা 10 to the power -3, 10 to the power -4 এইরকম রেঞ্জে আসে। কেন আসে ভাই? তোমাকে যদি একটা বেসিক এক্সাম্পল দিই, এক্সাম্পল হচ্ছে এমন, কাউকে যখন মৌমাছি ধাওয়া করে, মৌমাছিকে একা কখনো ধাওয়া করে? অ্যান্সার হচ্ছে না ভাইয়া, মৌমাছি কি করে গ্রুপ আকারে ধাওয়া করে। ওই গ্রুপের মধ্যে সবার কি বেগ সেম বা সবার ভেলোসিটি সেম সব মৌমাছিগুলো? অ্যান্সার হচ্ছে না ভাইয়া। বাট তুমি যখন গ্রুপটার দিকে তাকাবা, দেখবে হচ্ছে পুরোটা গ্রুপের ভেলোসিটি মোটামুটি same, right? So drift velocity concept হচ্ছে এইরকম, তোমার একটা পরিবাহী দণ্ড আছে, ওখানে অনেক অনেক ফ্রি ইলেকট্রন আছে, একটা পরিবাহী দণ্ড আছে, অনেক অনেক ফ্রি ইলেকট্রন আছে। ড্রিফট ভেলোসিটি ওই ইন্ডিভিজুয়াল ফ্রি ইলেকট্রনের না, ওইখানে যে অনেক অনেক ফ্রি ইলেকট্রন আছে, এই সবগুলো ইলেকট্রনের এভারেজ ভেলোসিটিটা হচ্ছে ড্রিফট ভেলোসিটি। এখন এই জিনিসটা হচ্ছে আমরা আজকে একটু ক্লিয়ারলি দেখার ট্রাই করি। ধরো সাপোজ তোমার কাছে একটা দণ্ড আছে, একটা পরিবাহী দণ্ড আছে, এবং এই পরিবাহী দণ্ডের মধ্যে কি আছে, অনেকগুলা ফ্রি ইলেকট্রন আছে। পরিবাহী দণ্ড যেহেতু, সো এখানে তুমি অনেকগুলা ফ্রি ইলেকট্রন পাবা, ফ্রি ইলেকট্রন পাবা। এখন সাপোজ তুমি কি করছো, এই পরিবাহী দণ্ডটাকে একটা ভোল্টেজ ডিফারেন্সের মধ্যে অ্যাড করছো, একটা ব্যাটারি লাগাইছো, সো যেখানে হচ্ছে একটা ভোল্টেজ ডিফারেন্স, তো এক পাশ থেকে আরেক পাশে তোমার ইলেকট্রনগুলো মুভ করবে। এখন এখানে যেহেতু অনেকগুলা ফ্রি ইলেকট্রন আছে, তুমি এভাবে চিন্তা করতে পারো যে ভাইয়া এখানে একটা ক্রস সেকশন আছে, এই ক্রস সেকশনের মধ্যে যতগুলা ইলেকট্রন আছে, এই যে এই ক্রস সেকশনের মধ্যে যতগুলা ইলেকট্রন আছে, একটা সার্টেন টাইম পরে এই ইলেকট্রনগুলা একটা ডিস্টেন্স কভার করছে, সার্টেন টাইম পরে এই ইলেকট্রনগুলো একটা ডিস্টেন্স কভার করছে, এবং টাইমটা কত, টাইমটা ভাইয়া বললাম হচ্ছে ডিটি। সো টাইমটা যেহেতু খুব ছোট, ইলেকট্রনগুলো যে ডিস্টেন্স কভার করছে এটা খুব ছোট হবে, এই জন্য ভাই এটাকে এই ডিস্টেন্স থেকে বললাম ডিএল, এই ডিস্টেন্সটা ডিএল পরিমাণ। তার মানে ডিটি সময়ে এই যে এই ক্রস সেকশনের মধ্যে যতগুলো ইলেকট্রন ছিল ফ্রি ইলেকট্রন, এই ইলেকট্রনগুলো এই পাশ থেকে ওই পাশে মুভ করছে, ঠিক আছে? হয়তো জিনিসটা যে এরকম দিলে বুঝবা এক পাশে পজিটিভ ওই পাশে নেগেটিভ, তখন বোঝা যাবে মুভ করছে, ভালো কথা। এবং আমরা কিছু জিনিস ধরে নিই, একক আয়তনে ইলেকট্রন সংখ্যা, আয়তনে ইলেকট্রন সংখ্যা, এটা ধরে নিচ্ছে হচ্ছে আমরা এন, এবং কারেন্ট কি করতেছে, কারেন্ট হচ্ছে এই পাশ থেকে প্রবেশ করতেছে, ভালো কথা।
এখন এই যে এই চার্জের একটা অনেকগুলা চার্জ এখানে যে একটা গ্রুপ ক্রিয়েট করছে, এই গ্রুপটা যে এই পাশ থেকে ওই পাশে গেছে, কি বেগে গেছে? ধরো বললাম হচ্ছে এই যে ব্যাগটা, এটা হচ্ছে আমাদের ড্রিফট ভেলোসিটি। সো আমাদের ড্রিফট ভেলোসিটিটা ফাইন্ড করতে একদম সিম্পল ভাষা, যদি তুমি ভিডি কে লিখতে চাও কি লিখতে পারো বলো তো? ভিডি কে যদি তুমি লিখতে চাও, ভিডি কে লিখতে পারো হচ্ছে ভাইয়া কতটুকু ডিস্টেন্স কাভার করছে, এটা হচ্ছে ডিএল, কতটুকু সময়ের মধ্যে কাভার করছে ডিটি সময়। তার মানে ডিএল আপন ডিটি এই জিনিসটা কি বোঝায়? এটা হচ্ছে ড্রিফট ভেলোসিটিকে বোঝাচ্ছে। সো আমার হচ্ছে জিনিসটা ফাইন্ড আউট করতে হবে। আমাদের বই জিনিসটা এইভাবে বলা নেই, বাট অ্যাকচুয়াল ডেফিনেশন হচ্ছে এটা, অ্যাকচুয়াল প্রুফটা হচ্ছে এটা। ওকে, আমরা যদি এখন এটাকে সলভ করার ট্রাই করি, দেখো কি হচ্ছে। আমরা আই সমান কি জানি বলতো? একটা ক্রস সেকশনের মধ্যে দিয়ে বা একটা স্পেসিফিক সিস্টেমের মধ্যে দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা আমরা কিভাবে পাই? ওইটার মধ্যে দিয়ে কতটুকু চার্জের ফ্লো হচ্ছে, রাইট? চার্জের ফ্লো হচ্ছে কতটুকু সময়ের মধ্যে হচ্ছে। এখন চার্জ ফ্লো মানে কি? ইলেকট্রনের ফ্লো। এখন ডিটি সময়ে খুব কম পরিমাণ চার্জ যেহেতু এখান থেকে ওইখানে যাচ্ছে, সেই জন্য আমি চার্জের পরিমাণটাকে ডি কিউ বললাম, ঠিক আছে? ডি কিউ বললাম, D Q divide by DT. D Q হচ্ছে টোটাল কতটুকু চার্জ প্রবাহিত হচ্ছে, ডিটি হচ্ছে ওই সময়ের মধ্যে কতটুকু চার্জ প্রবাহিত হচ্ছে। এখন আমাদের এখানে মেইন কনসার্নটা হচ্ছে কতটুকু চার্জ প্রবাহিত হচ্ছে ওইটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। এখন দেখো একক আয়তনে ইলেকট্রন সংখ্যা কত? এন। আমরা কি ধরছি? একক আয়তনে ইলেকট্রন সংখ্যাকে আমরা এন হিসেবে কনসিডার করছি। এখন এই এন কে যখন আমি এর আয়তন দিয়ে ভাগ করবো, আয়তন মানে কি? এই যে এখান থেকে যে এখানে আসছে কতটুকু আয়তনের ইলেকট্রন আমার শিফট হয়েছে, এই আয়তনটা দিয়ে যখন ভাগ করব তাহলে টোটাল আমি এটার আয়তনটা পেয়ে যাব, রাইট? টোটাল আমি এর আয়তন পেয়ে যাব। এখন টোটাল আয়তনটা যদি আমি পেয়ে যাই তাহলে কি হচ্ছে বলতো? টোটাল আয়তনটা যদি আমি পেয়ে যাই, দেখো মোট আয়তন, মোট আয়তন, মোট আয়তন কি ভাইয়া? সাপোজ ভাইরা আরেকটা জিনিস ডিফাইন করি, এটা হচ্ছে cross section A, so A into DL, just এতটুকু আয়তন, রাইট? এতটুকু ক্রস সেকশনে কি, এটা যেহেতু এ, এটাও কি হবে? এ হবে। এটার সাথে যদি আমি এটার দৈর্ঘ্যটা গুণ করি তাহলে কি হবে? এ ডিএল হবে, রাইট? এটা হচ্ছে মোট আয়তন। এবং একক আয়তনে ইলেকট্রন সংখ্যা কত? এন। সো আমি যদি ইলেকট্রন সংখ্যা বের করতে চাই, ইলেকট্রন সংখ্যা কি হবে? এ ডিএল আয়তন এবং একক আয়তনে কয়টা ইলেকট্রন আছে, এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা। তাহলে চার্জ কত হবে ভাইয়া? একটা ইলেকট্রনের চার্জ যদি ই হয় তাহলে মোট চার্জ কত হবে? একটা ইলেকট্রনের চার্জ হচ্ছে E, so A dl into N, এত সংখ্যক ইলেকট্রন চার্জ কি হবে? এ ডিএল এন, এটা হচ্ছে আয়তন, ওই আয়তনে আর একটা ইলেকট্রনের চার্জ কত? ই। সো ই দিয়ে গুণ করলো আমাদের কি চলে আসবে? আমাদের হচ্ছে ডিকিউ চলে আসবে। সো আমি হচ্ছে ডিটি দিয়ে ভাগ করে দিলাম। ওকে, এখন দেখো এই যে রাশিটা, এই রাশিটা আমরা অলরেডি জানি এই রাশিটা কি। এই রাশিটা হচ্ছে আমাদের ড্রিফট ভেলোসিটি। সো আমাদের আই সমান কি আসতেছে? আই সমান আসতে হচ্ছে এন এ, আর এই রাশিটা হচ্ছে ড্রিফট ভেলোসিটি ভিডি ইন্টু।
সো আমি যদি ভিডিকে আলাদা করে লিখতে চাই বা ড্রিফট ভেলোসিটিকে আলাদা করে লিখতে চাই, হচ্ছে I divide by NAE। So এটা হচ্ছে আমাদের final formula, right? I guess তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। ওকে, ঠিক আছে, দেখা হবে আবার অন্য কোনো একটা টপিক নিয়ে। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।